আজকে আমি মানুষের মানবতা পরীক্ষা করার জন্য যাব। আঙ্কেল দাঁড়ান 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 দাঁড়ান, আমাকে একটু বাসায় দিয়ে আসতে পারবেন? আমার কাছে টাকা নাই।
টাকা নাই, আমি যে বাড়ি থেকে আসতেছি কেবল।
আমার কাছে তো টাকা নাই।
না বাবা, হয় না, মুই কেবল আসবে নিয়েছেন বাড়িতে।
আঙ্কেল আঙ্কেল দাঁড়ান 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 দাঁড়ান, এটা হবে না। আঙ্কেল দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি খুব বিপদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার কাছে তো টাকা নাই, আমি বাড়িতে যাব, আপনি কি আমাকে নিয়ে যেতে পারবেন?
হ্যাঁ, নিয়ে যেতে পারবো তো।
ঠিক আছে চলেন। দাঁড়ান দাঁড়ান এক মিনিট, একটা বিরিয়ানি প্যাকেট। আপনার কথায় আমি খুশি হয়েছি আর আপনার ধৈর্য আমি পরীক্ষা করলাম।
হ্যাঁ, ঠিক আছে,
আসসালামু আলাইকুম। আঙ্কেল দাঁড়ান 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 দাঁড়ান, শুনুন শুনুন, আমার কাছে তো টাকা নাই, আমি খুবই বিপদে পড়ছি, আমাকে বাসায় নিয়ে যেতে পারবেন?
কোন জায়গা?
এইদিকে,
ওইদিক কদ্দূর বাবা?
এইখানে এইখানে।
বাসা দেখা আছে?
হ্যাঁ চলেন। দাঁড়ান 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 দাঁড়ান, এক মিনিট এক মিনিট দাঁড়ান।
আস্তে আস্তে।
আসসালামু আলাইকুম। আঙ্কেল দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমাকে 20 টাকা দিবেন, আমার কাছে টাকা নাই।
আমি কেবল বাড়িতে আসে নাকি?
দাঁড়ান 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 দাঁড়ান, আমার কাছে, আমার বাসা তো ওখানে, আপনি একটু দিয়ে আসতে পারবেন?
আমি কেবল আসে নাকি বাবু?
ওইখানে আমার বাসার ওখানে চলেন, আমার কাছে তো টাকা নাই, একটু চলেন, অল্প একটু। আমার কাছে টাকা আছে, খালি ওইখানে একটু চলেন। দাঁড়ান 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 দাঁড়ান, এক মিনিট। বিরিয়ানি। আসসালামু আলাইকুম। আমি খালি অল্প একটু ইয়াতে যাব, আমার কাছে তো টাকা নাই, আমি খুবই বিপদে পড়ছি, আমার কয়েকটা গুন্ডা ধরছে তো, সেই জন্য আপনি ওখানে একটু ছেড়ে দেন আমাকে।
আঙ্কেল দাঁড়ান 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 দাঁড়ান, এক মিনিট, আমাকে দাও। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার আমি ধৈর্য পরীক্ষা টেস্ট করলাম। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।